1 2 3 4, এটা হচ্ছে একটা শার্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি তো জানেনই যে সামনে দুর্গাপূজা।
হ্যাঁ
বৌদি কোথায়? বৌদি এসেছে। এই যে বৌদি, আপনার জন্য একটা শাড়ি। দাদা কেমন আছেন?
হ্যাঁ দাদা ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
মনটা ভালো?
হ্যাঁ মনটা একটু ভালো আছে।
আমাকে কি আপনি চিনতে পেরেছেন?
হ্যাঁ আপনাকে চিনছি।
বসবো একটু, বসবো?
হ্যাঁ বলেন বলেন বলেন।
বসেন। আচ্ছা আচ্ছা, এই যে কয়েকদিন আগে একটা ভিডিও করছিলাম, মনে আছে?
হ্যাঁ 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 মনে আছে।
মানে চিনছেন তো আমাকে নাকি?
হ্যাঁ চিনছি।
আচ্ছা আচ্ছা, কিছু একটা খাওয়ান, চিপস টিপস কিছু একটা খাই।
হ্যাঁ খাওয়াবো।
আচ্ছা, তো তখন তো আমি আপনাকে মানে অল্প কিছু টাকা পয়সা দিয়েছিলাম, তো সেটা দিয়ে কি আপনি কেনাকাটা কিছু করেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে মালপত্র কিছু কিনেছেন?
হ্যাঁ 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 মালপাতি কিছু কিনছি।
আচ্ছা, এই দোকানে মালপত্রই এই যা দেখা যাচ্ছে এগুলোই মনে হয় না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো আজকে আবার আসলাম আপনার কাছে, একটা কারণে আসলাম।
আচ্ছা আচ্ছা।
কারণটা কি আপনাকে বলবো?
হুম বলেন।
কারণটা হচ্ছে যে, কারণটা বলবো নাকি দেখাবো, কোনটা হলে ভালো হয়?
বলেন বলেন
বলবো নাকি দেখাবো?
বলেন।
আমার গিফটটা কোথায় দেন। আচ্ছা, এটা হচ্ছে কি? এটা হলো একটা শার্ট। বাহ, এটা হচ্ছে একটা শার্ট।
শার্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি তো জানেনই যে সামনে দুর্গাপূজা।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, আপনার পূজা উপলক্ষে একটা শার্ট।
আচ্ছা শার্ট।
শার্টটা কিন্তু ভালোই লাগে, আপনি দেখলে পরলে পরে আপনাকে হ্যান্ডসাম লাগবে। এই দেখেন কি সুন্দর একটা শার্ট।
হুম হুম হুম। আচ্ছা।
বৌদি কোথায়? বৌদি এসেছে। এই যে বৌদি, আপনার জন্য একটা শাড়ি, এবং এটা কিন্তু পূজার শাড়ি, পূজা উপলক্ষে কিন্তু এটা শাড়ি। তো শাড়িটা আপনি হাতে নেন এবং কেমন লাগলো বলেন? পছন্দ হয়েছে? খুশি? দাদা আপনি খুশি?
হ্যাঁ।
এই কয় টাকার নোট এটা?
ওটা 500 টাকার নোট।
500 টাকার নোট, তাই তো?
হ্যাঁ।
1 2 3 4 5 6, তাহলে কত টাকা হলো?
হুম।
3000 টাকা আছে এখানে।
3000 টাকা।
এই 3000 টাকা আপনাকে আমি দিলাম।
আচ্ছা
যিনি আমাকে টাকাটা দিয়েছেন তিনি আমার মামা হন, তিনি প্রদীপ আচার্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রদীপ আচার্য, উনি থাকেন সেই সুদূর অস্ট্রেলিয়াতে, সেই বিদেশে থাকে উনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
উনি আপনার এই ভিডিওটা দেখেছে, আমি যেটা আগে করে গেছিলাম ভিডিওটা, সেটা উনি দেখেছে।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা।
দেখার পরে সেই অস্ট্রেলিয়া থেকে আপনার জন্য এবং বৌদির জন্য এই শাড়ি, শার্ট এবং এই 3000 টাকা আপনাকে তিনি উপহার দিয়েছেন।
3000 টাকা। খুব ভালো লাগতেছে, খুব ভালো।
ভালো লাগতেছে? এটা হাসেন একটু, বুঝেছেন?
আমি একটু খুশি হয়েছি। হ্যাঁ খুশি হয়েছি, খুশি হয়েছি।
ভালো লাগতেছে, খুশি আমরা। কেউ দেয়, আমাদের কেউ দেয় না তো ভালোই হয়েছে। হ্যাঁ
তো পূজাটা মনে হয় ভালোই কাটবে।
হ্যাঁ ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালোই কাটবে।
জীবন নিয়ে যাদের আপনাদের অনেক হতাশা, অনেক প্রশ্ন, অনেক ধরনের বিস্ময়কর চিহ্ন, এটা সেটা, হতাশা সাগরে ডুবতেছেন, তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটা। মানুষ কিন্তু বেঁচে থাকে মানুষের মাঝেই, এবং প্রকৃত অর্থে বেঁচে থাকার যে যথার্থতা সেটা কিন্তু মানুষকে উপকার করার মাঝেই কিন্তু বিদ্যমান। এবং তারই একটা প্রমাণ আজকে এই যে Topon Karmokar দাদা, যার ভিডিওটা আমি কয়েকদিন আগে করেছিলাম, সেই ভিডিওটা সুদূর অস্ট্রেলিয়াতে পৌঁছেছে এবং পৌঁছেছে বলেই সেখান থেকে একটা ভালোবাসার নিদর্শন উড়ে চলে এসেছে এই দোকানে। পৃথিবীতে এখনো ভালো মানুষের যে বিচরণ সেটা কিন্তু এখনো পর্যন্ত আছে, আর আছে বলেই এইরকম খেটে খাওয়া মানুষ, এইরকম সহায় সম্বলহীন মানুষগুলো এখনো পর্যন্ত পৃথিবীর আলোয় আলোকিত হয় এবং পৃথিবীর হাসিতে হাস্যোচ্ছল হয়। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি। পরবর্তী কোনো একটা ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এবং আশা করি আমার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন।